আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে পপি কিচেনের আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। মায়াপুর থেকে আজকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো বলে বেরিয়ে পড়েছি। এখন বাজে পুরো 5টা, আর 5:30টায় লঞ্চ আছে। লঞ্চ না ঠিক, ওটা নৌকা। তো আজকের পুরো ব্লগটা আপনারা অবশ্যই দেখবেন। কেউ তো উঠতে চাইছে না, কারো ঘুম ভাঙছে না, ডেকে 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 অনেক কষ্টে সবাইকে ঘুম থেকে তোলা হয়েছে। এবার সবাই রেডি হচ্ছে, সবাই রেডি হলেই আমরা বেরিয়ে পড়বো। পরি তো ঘুমাচ্ছে, পরি ঘুমাচ্ছে, ঘুমাক। আর এদিকে এই যে ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে, একদম সব কিছু রেডি। আর এবার এই ঘরে কি অবস্থা কে জানে, ঢুকতে পারবো দেখি। হয়েছে হয়েছে হয়েছে, ওই যে রেডি হচ্ছে সবাই। চলো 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 অর্জুন, বাইরে টোটো আছে নাকি দেখবো আয়। অনেক দেরি হয়ে গেছে, 5টা 10।
হাতে হাতে একটুকু সময় নেই, একদম পুরো মাপে মাপে সময়। আর 5 মিনিট দেরি করলে আর লঞ্চ পাবো না, কি করে কি হবে। আর এই ট্রেনটা ধরতে পারলে অনেক তাড়াতাড়ি ঠান্ডা ঠান্ডা যাওয়া হয়ে যাবে। হাওড়াতে হচ্ছে 8:10 পৌঁছানোর টাইম।
পরি এখনই উঠলেই পরি খুব কান্না করবে, একটু সাবধানে ওকে নিয়ে নিই। ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকুক। মা আমার চল মা, আমি আগেই খাইয়ে সব কিছু ড্রেস ফ্রেস পরে রেডি করে নিয়েছিলাম। সকালবেলাটা তো একটু ঠান্ডা ঠান্ডা আছে, যার জন্য ফুল হাতা একটু পরে নিলাম।
টোটো এসে গেছে,
এই দুটো নাও না গো
পরীকে ঠিক নিয়ে নিচ্ছে।
বোন, তোমার এই ঘরে জুতো আছে,
বাস টাটা বাই বাই মায়াপুর। আবার কবে ভাগ্য হয় আবার আসবো।
তোমার ওই ঘরে জুতো আছে বোন। বললো তো একজন।
তাহলে উপরে তুলে দিই। হ্যাঁ উপরে তুলে দাও, উপরে তুলে দাও। পরি ঘুমাচ্ছে সে অবস্থায় বাড়ি যাচ্ছে, বলবে কখন ছিলাম, কোথায় ছিলাম, আবার কোথায় চলে এলাম।
কি করব, ঘুম ভাঙবে যখন তখন ট্রেনে।
হ্যাঁ আমরা সব ওয়েট করছি বোনের জন্য, ওরা এখনো পর্যন্ত কেউ আসেনি।
দেখছি
আয় না রে তাড়াতাড়ি, লঞ্চ পেরিয়ে গেলে ব্যাস হয়ে গেল। চল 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 চল, ওঠো, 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 ওঠো। তা বন্ধুরা আপনারা আজকে সারাদিনের ভ্লগটা অবশ্যই দেখুন, খুব ভালো লাগবে।
ওরে বাবারে, ঠেসে দিলি যে।
আমরা নৌকা পথে যাত্রা করবো, ট্রেনে যাত্রা করবো, এখন বাড়ি পৌঁছাবো কোথায় তার কোনো ঠিক নেই। চলো
টোটো ছেড়ে দিল। আমি বললাম না একবারে ট্রেনে উঠবো তখন পরি ঘুম ভাঙবে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ঠাকুমা মন্দিরে যাচ্ছ? আরতি দেখবে?
এক তৃতীয়াংশ কালকে যে ভিড়টা হয়েছে ওর থেকে মানে 3 ডবল ভিড় হয়।
হয়েছে অনেক কিছু, কিন্তু আমরা পরির জন্য যেতে পারলাম না, সবকিছু দেখতে পারলাম না। আবার ফাঁকায় ফাঁকায় একদিন আসবো, পরি একটু বড় হোক, যদি ভগবান দিন দেয় নিশ্চয়ই আসবো। হ্যাঁ পরি উঠে পড়েছে। ট্রেন পর্যন্ত আর যেতে হলো না, তার আগেই ঘুম ভেঙে গেছে আমার মায়ের।
কি হলো গো, দাঁড়িয়ে পড়লো কেন?
এই আর দুদিন পর থেকে
হায় হায়,
জ্যাম হয়েছে, সাইড দিয়ে চলো না গো, তাহলে
লঞ্চটা তো 5:30টায় লঞ্চ আছে।
আরো জ্যাম হয়ে যাবে।
আমাদের নৌকা পালিয়ে গেলে আর যে আমরা যেতে পারবো না।
চলো চলো হাঁটো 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 হাঁটো। চলো নেমে পড়লাম। এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া ঘাট। বিষ্ণুপ্রিয়া ঘাটে নামলে একটা স্টেশন আগে নামতে হয় আর কি, সুবিধা হয় অনেক। 5:30টায় নৌকা আছে, এখন অলরেডি 5:25 হয়ে গেছে। পাবো তো? এখনো টিকিট কাটতে হবে নৌকার, মানে নৌকা মানে ভুটভুটি আর কি। কি হলো গো? চলো চলো চলো, হাঁটতে পারছো না নাকি? বাবা খুব ভালো লাগছে সকালবেলা নৌকায় যাব। নৌকা পুরো ভর্তি, একদম পুরো নৌকা ভর্তি।
আলাদা একটা দৃশ্য বলো।
চলো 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 চলো।
বাবু ফোন কর মামি
গাড়ি আছে কেন? পরি কই? পরি পরি কই? হরে কৃষ্ণ, হরি বল হরি বল।
নৌকায় পা রাখার সাথে সাথেই নৌকা ছেড়ে দিল। সকাল সকাল একদম চারিপাশটা হালকা হালকা কুয়াশা আছে, আর নৌকা দিয়ে এই যে নদীর ওপর দিয়ে নৌকাটা যাচ্ছে না, কি ভালো লাগছে। আমাদের ওদিকে নৌকা তো একদম ছোট ছোট, এদিকে নৌকাগুলো কি বড় বড়। আমার দাদুর বাড়ির চিন্তা হচ্ছে না,
স্টেশন স্টেশন 7 জন আছি। হ্যাঁ চলো, এটা ওটা ওটা কত করে?
সাতজন।
না না বিষ্ণুপ্রিয়া। চলো চলো চলো, হয়ে যাবে হয়ে যাবে, চলো। সব একই রকম গাড়ি। হ্যাঁ
আমার পরিমা,
পরি মা গো, ওরে বাবা রে, চাঁদ এত মোটা কেন? গাড়ি ছোট কেন বলে সে মোটা কেন?
না মোটা এই রকম করে আমি আর কোথাও বেরোবো নি। ট্রেনেও যেমন ঝম্প, টোটোতেও ঝম্প, লেগে যাবে।
থামো না, এইটুকু হবে, এইটুকুটা হবে।
পা সরাও। পরিশোনা তুমিই ভালো আছো, সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছ। এই যে অনেকখানি যেতে হবে।
কাকা বাম্পার ঠিকঠাক ভাবে চালাবে। এক্সপ্রেস
চলো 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 চলো।
নামবো নাকি? চারটে টোটো চলো, হাঁটাবে নাকি আমাদেরকে? বিষ্ণুপ্রিয়া স্টেশন চলে এলাম আমরা, এবার ট্রেনের টিকিট কাটতে হবে। চলো চলো চলো।
আমার সোনা মা।
স্টেশনে পা রাখার জায়গা নেই, তাহলে ট্রেনে উঠবো কি করে পরীকে নিয়ে?
ওদিকটা সাউথ ইস্টার্ন, এদিকটা আছে ইস্টার্ন। ওরা কোথায় গেল? উফ মা গো, কি যে হবে, কি করে বাড়ি পৌঁছাবো তার ঠিক নেই। অগত্যা স্টেশনের পাশে একটা চা দোকানে বসে পড়ে চা বিস্কুট খাই সকালবেলা, গা গুলাবে না হলে।
হাওড়া অব্দি পাবে, ওইদিকে ভিড় পাবে।
বিস্কুট দিও কাকা। হ্যাঁ বাবা, তুই কি চা দোকানে কাজ করিস নাকি রে? হ্যাঁ, কত করে চা দাদা? এই যে বিস্কুট আর চা, একটু তো পেটটা ভরবে, তারপর ট্রেনে টিফিন করে নেবো। আর 10 মিনিট পরে ট্রেন চলে আসবে। ট্রেনে উঠে সিট ঘেরাটা সব থেকে বড় চাপের, যা ভিড় হয়ে গেছে।
পুরো স্টেশনটাই তো লোকে ভর্তি, কোথাও ফাঁকা নেই, যেটা এগিয়ে এগিয়ে গিয়ে লাভ নেই।
সামনে ঢুকতে হবে, সামনেটা ঢুকে লেডিস। ভিড় দেখুন খালি কিরকম। যাই হোক, আমরা সবাই সিট পেয়ে গেছি। হুড়োহুড়ি, ঠেলা ঠেলি, যাচ্ছে তাই অবস্থা। ঠান্ডা ঠান্ডায় মোটামুটি 8টা 10-এর টাইম না, 6টা করে তো উঠলাম, 8টা 10-এর টাইম। আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, দৌড়ে দৌড়ে গিয়ে। চলো, সিট পাওনি কোথা?
কেটেছো?
হ্যাঁ,
বাবা,
জল খাবি? জল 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 খাবে?
ট্রেনে উঠে এদের খাওয়া খাই শুরু হয়ে গেছে। আরে না, পরি বিস্কুটটা খেয়ে নিয়েছে। আমরা একটু ঝালমুড়ি খাবো যদি ট্রেনে উঠে। ওদিকটা তো ফাঁকাই আছে, এরকম ফাঁকা ফাঁকাই যাবে। দিয়ে দে তাহলে, না
মৌসুমি বিক্রি করতেছে, মৌসুমি লেবু খাবো।
খেয়ে দেখো আগে।
5 টাকা পিস। আমি খাবো না, তোমরা খাও, দেখো মিষ্টি কিনা দেখো।
ওই দেখি দাও, চাঁদ খা।
চাল ভাজা কটা?
আরে মিষ্টি নাকি টেস্ট কর,
চাল ভাজা ছিঁড়ে বাদাম, চাল ভাজা ছিঁড়ে বাদাম।
খাওয়া যাবে। খুব টকও নয়, আবার খুব মিষ্টিও নয়। হ্যাঁ 40 টাকা কিলো।
আরো দাও দাও দাও। হ্যাঁ, আচার বেশি দিও না গো, তেল নেই। মোড়ে মোড়ে।
লঙ্কা ছাড়া
এটা লঙ্কা ছাড়া।
নিয়ে নে বাবু, নিয়ে নে।
হ্যাঁ, 20 টাকা খুচরো দাও। কিন্তু পেটটা তো হ্যাঁ
আরে দিবনি ওকে।
হ্যাঁ, অনেকদিন পর ট্রেনের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে।
এটা oven lighter, oven lighter, oven lighter.
এখন এগুলো এরকম হয়েছে। আরে ওখানে একটা ব্যাগ, আর একটা ব্যাগ আছে গো।
স্টেশন চলে এসেছি, আমার নেমে যাবো। সব ব্যাগপত্র ঠিকঠাক ভাবে নেই, যেন রয়ে না যায় একটাও।
এই বোতলের ব্যাগ কই?
ঘর যাবে তো? ঘর যাবে তো? ও মা গো মা,
হবে নি। ওটা বললাম।
নিজের বাসে চেপে গেল।
বাসে উঠলাম। আবার এই তো এখানে সিট আছে।
কটা আছে? ওদিকে রোদ লাগবে তো।
না না, ওদিকে রোদ লাগবে না, ওদিকে রোদ লাগবে।
সিট তো পেয়ে গেছি মোটামুটি বাসে উঠেও। আজকে ভাগ্য ভালো, দুটো ট্রেনেও সিট পেয়েছি, বাসেও সিট পেয়েছি।
সিট কই?
এসেই সিট কই?
একা নিতে হবে।
ওইদিকে দেখো না, ওদিকে সিট ফাঁকা আছে।
একদম পিছনে, একদম পিছনে।
আর সিট ফাঁকা নেই। পরীর নাজেহাল অবস্থা গরমে, প্রচুর গরম।
ও ব্যাগগুলো তুলে দাও উপরে।
আপনি ওই পপি কিচেনের এ নয়?
হ্যাঁ,
ওই দিদিকে দেখে আমার মনে হলো।
আইতে আইতে কি দেবো মা, গরম খুব, পাখাও নেই।
আচ্ছা, কোথায় যাচ্ছেন আপনারা?
পুরো সামনে।
অর্জুন আর চাঁদ পাশের একদম সামনে বসছে, আর যতক্ষণ গাড়িতে উঠছে পরি ততক্ষণ ধরে ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। ঘুম আর ভাঙেনি, সবাইয়ের নাজেহাল অবস্থা গরমের চোটে।
একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি এসে গেছি, কখন খালি ঘরে পৌঁছাবো এটাই মনে হচ্ছে, আর ভালো লাগছে না, এত গরম। গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে আগে ঘুম মারতে হবে আবার। চাঁদ চলো নামতে হবে তো আবার, এখনো বাকি আছে একটু।
এখনো বাকি আছে কি রে? পয়সা কি শেষ হয়নি নাকি?
আমার ব্যাগটা কে নিয়েছে?
ব্যাগ না, তোমার ব্যাগ উপরেই রয়ে গেছে।
হ্যাঁ ওই তো ছোটদার কাছে।
ব্যাগ বার করছিস?
হ্যাঁ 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 আসি গো। হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘর থেকে টোটো এসে গেছে আর আমরা বাস থেকে নেমে পড়ছি।
বাস একটু এগিয়ে এসছে এই জন্য।
টোটো একটু এগিয়ে চলে গেছিল, বুঝতে পারেনি। ও মা কি কোমরের যন্ত্রণা।
অবস্থা খুব খারাপ, নাজেহাল অবস্থা।
ছাদে ওই ব্যাগগুলো
ব্যাগগুলো ছাদে তুল, ছাদে ছাদে।
বরফ দিয়ে, বরফ দিয়ে, বরফ দিয়ে।
গলা শুকিয়ে গেছে একদম বরফ দিয়ে। কি পড়ে গেল?
কি পড়ে গেছে?
জলের ছিটে আমার পায়েতে পড়ে গেছে।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম।
কি অবস্থা বেচারি। বলে আমি খুব ভালো এসছি।
এখন বাজে 12টা, পাক্কা 12টায় বাড়ি ঢুকছি। অনেক লেট হয়ে গেল, আরো তাড়াতাড়ি ঢোকার উচিত ছিল, ট্রেনটা লেট করলো না।
আরে নামো না, কেন চিনতে পারবে নি?
চিনতে পারছিস? থামো, সে চিনতে পারছিস? দুদিন চলে গেছে। বাবা
বলে চিনতে নাকি পারবে নি। আরে না, আর তুই কি হাসি হচ্ছে? চুচু ভালো করে স্যাভলন দিয়ে ভালো করে সাবান মাখিয়ে চান করাতে হবে। গোটা টেনে যে কি কুস্তি করে করে এলো বাবা, তার আর নেই ঠিক। পা ফুলে আর পায়ের দিকে তাকানো যায়নি। দুদিন গেছি তো মিস্ত্রিরা দেখছি এইদিকে কাজ শুরু করে দিয়েছে। শরবত করেছি, সব এসে গেছে খাবে।
বাবা, এটা কি লেবু শরবত? ও এ সোনায় সোহাগা, মানে এই সময় এইটাই চাই, লেবু চিনির শরবত। আহ, জীবন ঠান্ডা হয়ে গেল একদম।
আজকে নিরামিষ রান্না হয়েছে, মুগের ডাল, ঘি, আলু সয়াবিনের তরকারি, আমের চাটনি আর গিমে শাকের তিতো। গিমে শাকের তিতো এই গরমকালে খেতে খুব ভালো লাগে। গিমে শাকের তিতো হয়েছে। সবাই ভাত খাবে, যা করছে আমি ভাত দিই।
অল্প নয় বা এটা তো আগে খাই।
একদম ভালো করে সাবান মাখিয়ে স্নান করে নিয়েছি, ভাত খাওয়ানো হয়ে গেছে, সুন্দর খেলবে, আর ঘুমাবে না, গাড়িতে তো ঘুম হয়ে গেছে।
আমি আজকে বাসে ঘুমিয়েছি, অন্য কোথাও ঘুমাইনি।
ই ট্রেনেও ঘুমিয়েছি, আবার বাসেও ঘুমিয়েছি। ঘরে এসতে যেন পড়ি একটু শান্তি। ও পড়ি, যতই হোক বাচ্চাদেরকে কোলে কোলে অতখান রাস্তাটা তো কম নয়।
কে বলে ঝাল আছে? ও হ্যাঁ, তোরই ঝাল।
এই গরমেতে দই দিয়ে ভাত খেতে হেবি ভালো। দইয়ের শরবত, এমনি বাটি করে দই, দই দিয়ে ভাত।
আমাকে দই দিবে?
হ্যাঁ দেবো, খা।
দুদিন খেলাম বাইরে, খাওয়া দাওয়া ভালো লাগে না।
বিরিয়ানি খেলে তা ভালো লাগে।
বাড়িতে এসে বেশ পাতলা ডাল ঝোল সয়াবিন দিয়ে ভালোই লেগেছে, লেবু দিয়ে।
মা তরকারিগুলোকে চাপা দিয়ে রাখো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। কি নেবে মা? কি কি? ভাত টাত খাওয়া দাওয়ার পর সবাই তো ট্রেনে একটা ঘুম দিল, তারপরে বোনারা বেরিয়ে পড়েছে বাড়ি যাবে। বলছি তোমাদের বাইক নিয়ে আসো, থাকো, কালকে সকালবেলা টোটোয় করে চলে যাবে। ওর জন্য
ও বাবা গো,
হাই বাবু,
এই প্রত্যেকবারে যাওয়ার সময় শুধু এরকম
হাই পড়ি চলে গেছে, তুই আয়না পাল্টো।
এই যে চা দিয়ে দিয়েছে, বাড়ি যাবো বলে চা দিয়ে দিয়েছে, চাটা খেয়ে নি।
চা খাওয়ার আগেই ফল কাটাটা উচিত ছিল, কিন্তু মা আগে চা করে ফেলছে। চা খাওয়া হয়ে গেছে, এবার এই যে তরমুজ ছিল বাড়িতে, একটা তরমুজ কাটি, সবাই মিলে খাওয়া হবে। হয়েছে?
না, আমি আর একটা এখানে দেখি।
না, ওখান থেকে করা যাবে নি, বেশি দুষ্টুমি করেনি, বাটি নিয়ে আনতো সবাইকে দিই। হ্যাঁ, মাদুর দিলাম একটু পরে বসুক কেন? খাও, এটা তোমার জন্য। আনা দাঁড়ো। মিষ্টি।
আমি পুরো রেডি, এবার বেরিয়ে যাবো। আর এক সেকেন্ডও দাঁড়াবো নি, দাঁড়ালে এরা বড্ড বিরক্ত করাচ্ছে।
দিদাকে দে, এটা দিদাকে দিয়ে দে। বাবা আমার পরিশোনা দেখো না, দেখো দেখো।
গোটা গা হাত ভিজে যাচ্ছে।
তরমুজ এই গরমের সময় পাওয়া যায়, খেতে খুব ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা, ফ্রিজে রেখে দিয়ে খেলে খুব ভালো।
আর খাবো নি, আর খাবো নি।
ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা ঠান্ডা লাগবে, খুব খেতে হবে।
বচকা নিয়ে বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাই এখন, সন্ধ্যে গেছে অনেক।
Tata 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 tata.
এই চল চল,
পালিয়ে আসবে দেখো না। টাটা টাটা টাটা।
টাটা, আবার আসবে। তাহলে পেয়ারার ব্যাগটাই আমার হারিয়ে গেল।
ওই তো ফোন করলে পাবে।
কি জানি দেখি।
আচ্ছা
চলো টাটা, আবার আসবে। তারপরে অর্জুনকে একটু পড়াতে বসাতে হবে, রান্না পরে হবে রাত করে। তার মধ্যে আবার এর মধ্যে কুচুমা আছে, আর কুচুমার দুষ্টুমি আছে। অল্প একটু বটবটি কড়াই নিয়েছি, একদম নরম বটবটি কড়াই, ভর্তা করব। ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে আলু পোস্ত তো হয়েই এলো। এই যে শিলনোড়া খুঁজে পায়নি, বাইরে কোথায় রেখে দিয়ে এসছে, যার জন্য আজকে মশলাটা মিক্সিতেই করে নিলাম, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা।
আজকে তো সারাদিনের ভ্লগ আপনারা দেখলেন, মায়াপুর থেকে ফিরলাম। আজকে দুপুরেও নিরামিষ আর রাত্রে পপি বানাচ্ছি নিরামিষ। আজকে রাত্রে হয়েছে আলু পোস্ত, বেগুন ভাজা, বটবটি ভর্তা আর ভাত। আলু পোস্ত আর ভাত, ব্যাস।
ডালও হয়েছে।
না, ডাল আমি খাইনি।
তুমি আর কিছু নিবে? শুধু যেন ঘুম পাচ্ছে, সারাদিন ধরে শুধু ঘুমাচ্ছি।
এই 3 দিন ধরে যা ক্লান্ত হয়ে গেছিলাম আমরা ঘুরে ঘুরে,
আর যা গরম করছে, রাত্রেবেলা রুটি খেতে ইচ্ছে করে না।
এই আলু পোস্ত ভাতের কাছে কোনো জিনিস আছে নাকি? শরীর ঠান্ডা করবে, পেট ঠান্ডা করবে।
আমার তো বেগুন ভাজা আর বরবটি ভর্তা দিয়ে ভাত খাওয়া যাবে।
আলু পোস্তটা যা হয়েছে না, একদম ফাটাফাটি। সব বাড়ি ছাড়া পাওয়া যাবে না, দোকানে এসব পাওয়া যাবে না।
পপি রান্না করে বলো।
সত্যি ভালো রান্না করে।
আমরা তো মায়াপুর থেকে চলে এসেছি, কাকিমা বৌদিয়ারা এখনো আসেনি, তারা এখনো একদিন থাকবে, তারপরে আসবে। ওই করে আমরা নিজেরাই চলে এলাম একদিন থেকে।
কিন্তু ওর জন্য পড়াশোনা আছে না, টিউশন পড়া বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারা আবার ফোন করলাম তাদেরকে, তারা কালকে আবার দুপুরবেলা সেখান থেকে প্রসাদ খেয়ে বেরোবে।